ওমা বলছে চা খাবে।
চা এবার পাঁচার মধ্যে দেবো ভালো করে, দিয়ে দেবো।
চলো, এরকম করে আসছেন কেন? সামনে দিতে হয়। স্যার নিন স্যার, গ্রহণ করুন। ডিমটা চলে গেল, এই চলে এসছে পার্সেল। Good morning everyone. ঘুম থেকে উঠেই দেখছি মায়ের পাঁচালি পড়ার শব্দ, আর ও হঠাৎ করে মনে পড়লো আজকে বৃহস্পতিবার। এই হচ্ছে বৃহস্পতিবার, মা পুজো পুজো করে ফেলেছে অলরেডি। ঘড়ির কাঁটায় এখন মোটামুটি 9:45, অনেকক্ষণ ধরেই পুজো চলছে। এই যে মা, হ্যাঁ, এই যে সমস্ত ঠাকুর, গুরুদেব।
এটা আমাদের ঘর, মঙ্গল ঘর, এটা আমাদের মঙ্গল ঘর, এটা গুরুদেবের মঙ্গল ঘট আমাদের।
কি ঘট? মঙ্গলঘট মানে? ও গুরুদেবের মঙ্গলঘট, এগুলো আমি কম জানি। এই হচ্ছে ঠাকুর।
আর এই মাকে অনেকেই দেখেননি।
ওটা কোন মা?
এই মা হলো আমাদের ইয়ের থেকে, এটাও একটা মা।
মা কালী তো ওটা, মা কালী।
হ্যাঁ মা, হ্যাঁ মা কালী ভেতরে
এই হচ্ছে পুজো চলছে, চলুক, এখন প্রায় শেষের দিকে।
শেষ।
চলো আজকে ভগবানকে দিয়েই আজকে সকালটা শুরু করলাম। সকাল সকাল চলে এসে পার্সেল, দেখি পার্সেলে কি এসছে। চলো, এই চলে এসছে পার্সেল। হে হে হে, কচি করে সকাল সকাল একটু মনে শান্তি আর কি। গেঞ্জি নিয়েছিলাম কয়েকটা, দেখাচ্ছি তোমাদের। এই যে তোমরা এই গেঞ্জিগুলো, আমি একটা, আমার একটা গেঞ্জি আছে না এরকম একটা ধরনের, এরকমই কালারের, এই দুটো গেঞ্জি ওই এক, মানে ওই একই রকমের তিন রকম, মানে কারুকার্য করা, তিনটা কারুকার্য করা একই গেঞ্জি, তিনটেই কিনে নিয়েছি। হ্যাঁ, মানে একই রকম গেঞ্জি তিন রকম কিনেছি, শুধু কারুকার্য করা। কি হলো এরকম করে আসছেন কেন? এই যে গেঞ্জি, একটু গেঞ্জি পরতে হবে না, স্যুট ফুটে যেতে হয়, বোঝেন না, গরিব শরীফ মানুষ আমি।
গেঞ্জি এটা।
এই গেঞ্জিগুলো সত্যি পরে আরাম, মানে এই গেঞ্জিগুলো ভাইরাল হয়ে গেছে, লোকে চিনে গেছে। আমার গেঞ্জির চেন্নাইতে গেছি, পেছনের গেঞ্জি দেখে এই গেঞ্জি দেখে আমাকে চিনে গেছে, এ ফুডি ক্রেডি। আজকে আবারও বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। মানে অ্যাকচুয়ালি আজকে বাজারে যাবে কিনা জানি না, আজকে টুকটির মাংসটা কিনতেই হবে। চলো যাওয়া যাক আর কি, ঘুম থেকে উঠেই বাজার। এখন চিকেন নিতে এসেছি। আমরা বাবাকে যতই বলি শোনে না কোনো কথা। হ্যাঁ, বিশাল গরম, সব তো ভিডিওতে দেখাই না, মানে যা কথা বলবে আর যা রাগ দেখাবে আর চিল্লে চিল্লে কথা বলবে, তখন যা খুশি কর ভাই, এরকমভাবে আসার কি দরকার, বলে নাকি আমরা কিনতে পারবো না।
তিনি নাকি বিনা পয়সায় কিনবে নাকি সব কিছু। বাবা পাচ্ছে না, ঠিক আছে, পাচ্ছে না, কিন্তু তারপরেও বেরোয়। মানে কি বলবো আমি, কি ভাষায় কথা বলবো আমি বুঝতে পারছি না। উর্দুতে কথা বলবো? এবার যাচ্ছে উনি বাজারে, বলছে মাছ কিনতে হবে, ডিম কিনতে হবে। আমি বললাম আমি কিনে নিই না, ওনাকেই কিনতে হবে। যাক তাহলে আমি একটু ব্যাংক থেকে ঘুরে আসি, ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। জিনিসপত্র মোটামুটি আবার নেওয়া হয়ে গেল, চাল ফাল নেওয়া হয়ে গেছে। বাবার ক্ষেত্রে কোনো শরীর খারাপ হলে জেঠিমাই দেখে, দাদা দেখে সবসময়, অলওয়েজ, ঠিক আছে। এত বাজারে মাছ, আর তুমি মাছ পাও না, শুধু কাটা মাছ আছে, আর কোনো মাছ নেই। এরা পুরো নাটক করছে না বলো? এটা কোনো নাটক না, মিথ্যা কথা না বলো?
আমি একটা ঘুরে এলাম।
বলে কাটা মাছ ছাড়া আর কোনো মাছ নেই। আমি দেখাচ্ছি চলো, কত মাছ দেখো। আর এখন বাবা বলছে মাছই পাচ্ছে না। অনেক রকম মাছ দেখলাম তো, আমি সব দেখাতে পারিনি তোমাদের। অনেক রকম মাছ দেখেছি, অনেক ল্যাটা দেখেছি, শিঙি দেখেছি, মাগুর দেখেছি, কত মাছ দেখলাম। তোমরা কি দামে কোলায়নি? দামেই কোলায়নি জানো তো। অনেক মাছ দেখেছি, অনেক। ল্যাটাগুলো দেখো কত বড় বড়, খুঁজে পায় না মাছ। আর বাবা মাকে গিয়ে বলবে মাছ পাইনি। দেখো কেমন করে উনি যায়, দেখো এই দেখো চিন কাগজ ফিন কাগজ বেঁধে নিয়েছে একদম পায়ের মধ্যে, সত্যি। আফটার অল এখন আমরা বাড়িতে ঢুকছি, এই যে বাবা ঢুকছে, এরপর খিচির মিচির করবে। দেখো না মায়ের উপরে চিল্লাবে চিল্লাবে, সেই খিচির মিচির করবে, পারবে না তাও যায়। ও না পাউরুটি করে দাও,
আমার তো ছিল ঘরে
ডিম টোস্ট, ডিম টোস্ট খাবো আজকে সকাল সকাল। বন্ধুগণ খিদে পেয়ে গেছে চল। আচ্ছা এইদিকে কিন্তু চলছে বাটার টোস্ট, মানে ঘি টোস্ট।
বাটার, বাটার নাই, ঘি।
তাহলে ঘি দিয়ে করে দাও, আমি ঘি দিয়ে খাই, আমি ঘি দিয়ে খাবো, আমি ডিম খাবো না আজকে, আমি ঘি দিয়ে খাবো, আমি ঘি দিয়ে খাবো।
আমি ঘি দিয়ে খাবো, ডিম খাবো না,
তুই ঘি দিয়ে খাবি? ও তুই তো ডিম খাস না।
ঘি দিয়েই খাবো, আমি ঘি দিয়ে খাবো।
যাই হোক আমি ঘি দিয়েই খাবো, ঘি দিয়ে চিনি দিয়ে খাবো আজকে, মা করে দিচ্ছে। হ্যাঁ ডিমটা সবসময় ভালো লাগে নাকি, গ্যাস ফ্যাস হয়ে যায়, তার থেকে এই যে ঘি দিয়ে বাটার টোস্টের একটা আলাদাই মজা।
দিয়ে কাকাকে দিয়ে আয়, কাকাকে দিয়ে আয়।
এ নিন স্যার, এ নিন, আপনাকে তো আবার সামনে দিতে হয়। স্যার নিন স্যার, গ্রহণ করুন স্যার, গ্রহণ করুন স্যার, গ্রহণ করুন, আপনার খাবারটা আপনি গ্রহণ করুন। এই হচ্ছে, তুমি খাবা না ডিমে?
না আমি খাবো,
তুমি তাহলে কি খাবা?
আমি ওই ঘি দিয়ে খাবো।
ও আর তুমি ডিম দিয়ে খাবা নাকি? তুমি ডিম দিয়ে খাবা? আমি যে ঘি দিয়ে চিনি দিয়ে খাই। ভালো ছেলে না, বেশি ডিম খেতে নেই, জানিস না, বেশি ডিম খেলে সমস্যা হতে পারে, শারীরিক সমস্যা।
খেতে কি ভালো লাগছে। এই যে ডিমটা চলে গেল কচি করে। আমার একটা তেল গেছে জানো তোমার,
দুটো করে নেবো তারপরে।
দুটো একসাথে করবা? আমি তো বাটার টোস্টটা খেয়েই যাচ্ছি। শুধু বাটার টোস্ট না, একটা ঘি দিয়ে চিনি দিয়ে। আমার মনে হয় চিনি দিয়ে ঘিটা বেশি টেস্ট লাগে। কাঞ্চন কোথায় গেল রে ভাই? কোথায় গেল
কি করে বলবো?
কি জানি ভাই, খেতে খেতে চলে গেছে।
তারপর খেতে খেতে পায়খানা গেল কিনা।
খেতে খেতে পায়খানায় চলে গেছে। ওই যে বাবান চলে এসছে। বাপ চুনো এ মা খোঁচে গেছে, আছে মা, আছে মা খোঁচে গেছে।
কাটতে হবে না, শুধু ধোয়া করা।
ওই দেখ বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে, এত চেয়ার।
চাল বাটায়
এত চেয়ার টেবিলে বসার জায়গা আছে ওখানে?
হ্যাঁ অবশ্যই, এই যে এই যে
ফোন চার পাঁচটা, চার পাঁচটা ফোন ওখানে রেখবো এগোটা।
তো কি হয়েছে?
আমি যেখানে বসে খাই,
হ্যাঁ
আমি চার পাঁচটা ফোন হবো।
আমার এখানে ধরা দেখা।
তো কেমন খাচ্ছেন দাদা?
ভালো
ভালো খাচ্ছেন?
ভালো খাবে না?
ওমা বলছে চা খাবে।
চা এবার পাঁচার মধ্যে দেবো ভালো করে, দিয়ে দেবো চা। তোমার একদম মুখ পুড়িয়ে দেবো,
তুই লিকার চা খাবো না দুধ চা খাবা?
মুখ পুড়িয়ে দেবো।
হ্যাঁ
এক ফোঁটা চায়ের কথা যদি বলেছে মুখ পুড়িয়ে দেবো একবার।
মামা, লিকার চা না দুধ চা খাবা?
হ্যাঁ, যা খাওয়াবি তাই খাবো।
এখানে আমার সাথে কিন্তু পাকাই মা কালী বলছে, আমি মেরে ফেলে দেবো, একদম একদম মেরে ফেলে দেবো।
মা আজকে মায়ের মাথা গরম হয়ে গেছে বন্ধুগণ, আজকে মা হরে কৃষ্ণ হয়ে গেছে। ডাকো আবার অদিন্স কিচেনকে ডাকো তাড়াতাড়ি।
আমি পারছি না, আমার শরীর সব খুব খারাপ লাগছে।
মাথা গরম হয়ে গেছে বন্ধুগণ, মাথা গরম হয়ে গেছে।
বলিনি, দুদিন আগেই বলেছে, কালকেও বলেছে।
এখন হলুদ নিয়ে ঝামেলা লেগেছে। কি হলুদ আনতে বলেনি নাকি?
না।
আর তুমি বলছো হলুদ আনতে বলেছি। লেগেছে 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 লেগেছে।
আগুন, ও ও চা খাবো।
এ জুতো মারবে তোকে, এমন করিস না।
কে কে চা খাবি তুই?
না।
তুই ভালো ছেলে,
আর আমি তো চা খাই না, আমি তো ভাতই দিই, আমি তো খাই না।
দুধ চা খাবো।